তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট। এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রেওয়ার্ডটা আপনারা পাবেন আর কি, সেম ম্যাঙ্গো ওয়ালেটের মতো আর কি। তো এখানে কিন্তু এই ওয়ালেটটা, এই যে টেস্টনেট অফারটার নাম পারুস। তো এই এই অফারটা চার থেকে পাঁচ দিন আগে আসছে। তো এখানে তাদের সাইটের সমস্যা ছিল। তো এই পর্যন্ত যারা পয়েন্টগুলো আর্ন করছে তাদের সব পয়েন্ট রিসেট করে দিচ্ছে, এখন নতুনভাবে জয়েন করতে হবে। তো এতদিন যে পয়েন্টগুলো আর্ন করছে সেগুলো কিন্তু রিসেট হয়ে গেছে। তো এখন নতুনভাবে ওনারা সব কিছু করতে পারবেন। তো অফারটা এখন শেয়ার করে দিচ্ছি। তো এখানে জয়েন করতে গেলে ফার্স্টে কীভাবে কী করবেন, এটা কিন্তু তাদের ফসেট লিঙ্ক, আর এটা তাদের main main link, join link, আর এটা হচ্ছে তাদের এখানে ডিপ্লয় করে দিতে হবে। তো টেস্টনেটটা ডিপ্লয় করে দিতে হবে। তো এখানে কীভাবে কী করবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে ফসেট লিঙ্কটা কপি করুন। ফসেট লিঙ্কটা কপি করে আমাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি আমার মিসেস ব্রাউজারে। তো এইখানে আসার পরে এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন আছে উপরে। তো কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেট আমি ক্লিক করতেছি, করার পর এখানে আমার মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে দিয়ে দিচ্ছি। ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে সুইচ নেটওয়ার্কটা সুইচ করতে হবে, অবশ্যই এখানে সুইচটা করে নেবেন। তো আমি সুইচে ক্লিক করে এখান থেকে নেটওয়ার্কটা আগে আমি সুইচ করে নিয়ে নিচ্ছি মেটামাস্ক দিয়ে। এখানে অ্যাপ্রুভ করে দিয়ে করে দিয়ে দিবেন। তো আমি অ্যাপ্রুভ করে দিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে সাকসেসফুল আসবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পরে মেটাম্যাক্সে পারমিশন যাবে, সেমভাবে আবার কনফার্ম করে দিবেন এখান থেকে। তো আমি এখান থেকে কনফার্মটা করে দিচ্ছি। এখানে দেখুন এই যে কনফার্ম, কনফার্মটা করে দিলাম আমি। তো কনফার্মটা করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর চাইলে আপনারা ডেস্কটপ মোড করতে পারেন, আমি কিন্তু সিম্পল মোডে আছি। তারপরে এখানে আমাদের অ্যাড্রেসটা অটোমেটিকভাবে শো করবে। এখানে দেখুন জিরো পয়েন্ট টু পারোস টোকেন কিন্তু তারা কিন্তু দিবে চব্বিশ ঘন্টা পরপর। এখানে চব্বিশ ঘন্টা পরপর এসে যখন আমাদের ফসেটটা ফুরিয়ে যাবে অবশ্যই এখান থেকে আমাদের এই যে পারোস ফসেটটা এখান থেকে নিয়ে নেবেন। তারপর এখানে I am not a robot এখানে একটা ক্লিক করতেছি, করার পরে এটা আমি ক্যাপচাটা ফিল আপ করে নিব এখান থেকে। তো ক্যাপচাটা ফিল আপ করার পরে এখানে দেখুন এই যে ক্লেম নাও, ক্লেম নাওতে একটা ক্লিক করুন। তো ক্লেম নাওতে ক্লিক করলে দেখুন এখানে টোকেনটা কিন্তু আমার দিয়ে দিয়েছে। দেখুন টেস্টনেট টোকেন রিসিভ এটা কিন্তু দিয়ে দিয়েছে। এটা চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে আর কি আপনারা নিতে পারবেন। তবে এই যে লিঙ্কগুলো আছে এইগুলো অবশ্যই আপনারা সেভ রাখবেন, কোথাও ভিডিওটাও সেভ রাখবেন যখন কাজ করবেন, আর একবার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ফসেটটা কিন্তু নেওয়া হয়ে গেছে। ফসেটটা নেওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে আমাদের ওয়ালেটে ফসেটটা দিয়ে দিবে। তারপরে এখানে মেন যাদের লিঙ্ক আছে তো এই লিঙ্কটা কপি করবেন। তো এই লিঙ্কটা কপি করার পরে তো ওই লিঙ্কটা কপি করার পরে আপনারা চলে আসবেন আমাদের মিসেস ব্রাউজারে। এই লিঙ্কটা কপি করার পরে তো ফসেটটা কিন্তু নেওয়া শেষ। এখান থেকে ফসেট চব্বিশ ঘন্টা পর পর নেবেন যখন ফসেট কম পড়বে, আর এইখান থেকে এটা নিয়ে নেবেন। তো এই লিঙ্কটা কপি করার পরে এখানে মিসেস ব্রাউজারে আমি এটা পেস্ট পেস্ট করে দিয়ে দিচ্ছি এখানে। তো লিঙ্কটা পেস্ট করে দিলে দেখবেন সেম এমনই আসবে অটোমেটিক। এখানে দেখতেছি আমার ওয়ালেটটা কানেক্ট আছে। তো যেহেতু ফসেটটা নিয়েছিলাম ওই সময় হয়তো ওয়ালেট কানেক্ট ছিল। তারপর এখান থেকে নিচের দিকে সব টাস্কগুলো পেয়ে যাবেন। দেখুন ডেস্কটপ মোড করলেও দেখতে পাবেন। তো এখানে এসে ফার্স্টে প্রতিদিন কিন্তু আমাদের এখানে ডেলি চেক ইন করতে হবে। যে ডেলি চেক ইন ক্লিক করবেন, এই যে ডেলি চেক ইন হয়ে গেছে। এখান থেকে আবার আপনাদের আরেকদিন এখানে ডেলি চেক ইন করবেন। এখানে level one two three four পর্যন্ত আছে। আর এখান থেকে দেখুন সোয়াইপের টাস্ক আছে। তো এইখানে প্রতিদিন ডেলি চেক ইন করবেন। আর এখানে দেখুন সোয়াইপ, লিকুইডিটি অ্যাড, এইগুলো সব কিছু করবেন। প্রতিদিন পাঁচ সাতবার করে সোয়াইপ করবেন, লিকুইডিটি অ্যাড করবেন। আপনার ফ্রেন্ডকে প্রতিদিন দুই তিনবার করে এখান থেকে সেন্ড করবেন। এখানে তাদের আগের আপডেট যখন এখান থেকে তিন চার দিন আগে অফারটা আসছিল তাদের এইখানে কিন্তু টেন লেখা ছিল, প্রত্যেক জায়গায় টেন ছিল, মানে দশবার করে আপনাদের কাজটা করলে এখানে আমাদের টাস্কটা কমপ্লিট হবে। তো পরবর্তীতে আপডেটে তাদের কিন্তু এখানে কোনো ওই অপশনটা নেই। তো যেহেতু নেই সেহেতু আপনারা প্রতিদিন এখানে সোয়াইপ ব্রিজ এইগুলো, এই সোয়াইপ লিকুইডিটি অ্যাড এগুলো দুই তিনবার তিন চারবার করে করবেন। তো এই কাজগুলো করার জন্য কীভাবে কী করবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর নিচে যে টুইটার যে টাস্কগুলো আছে এইগুলো করে নেবেন। তো টুইটার টাস্কগুলো করার জন্য ফার্স্টে এখানে টুইটার টাস্কগুলো অবশ্যই করে নেবেন। তো ফার্স্টে ডেস্কটপ মোড করে এখানে ডেলি চেক ইন করবেন, আর লাস্টে টুইটার টাস্ক করবেন। এখানে ফার্স্টে আমি ফলোতে একটা ক্লিক করতেছি। তো ফলোতে ক্লিক ফলোতে ক্লিক করে হ্যাঁ তো ফলোতে ক্লিক করার পর এখান থেকে এই যে অথরাইজ অ্যাপ এখানে একটা ক্লিক করবেন। অথরাইজ অ্যাপে ক্লিক করলে দেখবেন বাইন্ড সাকসেসফুল আসবে। আসার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে ফলোতে আবার ক্লিক করবেন। ফলোতে ক্লিক করে এখানে তাদের ফলো দিবেন, দিয়ে ভেরিফাইতে একটা ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি তাদের টুইটার পেজে কিন্তু ফলো দিয়ে দিয়েছি। তারপর ব্যাগে আসবেন, আসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করেন, তারা ম্যানুয়ালভাবে চেক করার পর দেখুন টিক মার্ক চলে আসছে সাকসেসফুলভাবে। তারপর এখানে রিটুইটে ক্লিক করেন, রিটুইটে ক্লিক করে তাদের টুইটার পোস্টে লাভ রিয়াক্ট রিটুইটটা করবেন। তো দেখুন আমি তাদের টুইটারে লাইক রিটুইট করে দিয়েছি। তারপর ভেরিফাইতে ক্লিক করুন, তারপর এখানে রিপে করতে বলছে, তো এখানে রিপেতে একটা ক্লিক করবেন। রিপেতে ক্লিক করার পর এখানে তাদের তাদের ইসে একটা ই লিখবেন আর কি, এখানে যে কোনো কিছু একটা কমেন্ট করে দিয়ে দিবেন। তো তাদের টুইটার আমি এটা রিপে করে দিয়ে দিলাম। রিপে করার পরে এখানে চলে আসবেন, আসার পরে এটা ভেরিফাই করে দিবেন। তো আমি দেখুন ভেরিফাইটা করে দিচ্ছি, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই উঠে যাবে। তারপর এখানে ডিসকর্ডের টাস্ক জয়েনে ক্লিক করুন ফার্স্টে। তো জয়েনে ক্লিক করার পরে এখানে তাদের ডিসকর্ডটা অথরাইজ করতে বলবো ফার্স্টে। তো আমি তাদের ডিসকর্ডে আগে অথরাইজটা করে নিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এটা আগে অথরাইজটা করে নেবেন ডিসকর্ডটা, আমি অথরাইজটা করে নিচ্ছি এখান থেকে। ডিসকর্ডটা অথরাইজ করার পর এখানে আবার জয়েনে ক্লিক করে তাদের ডিসকর্ডে জয়েন হয়ে আসবেন আর কি। তো ডিসকর্ডে আসার পর এখানে দেখুন তাদের ভেরিফাই অপশন আছে, ভেরিফাইতে ক্লিক করে এখানে ভেরিফাইতে একটা ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে কন্টিনিউ দিবেন, কন্টিনিউ দিয়ে তাদের ক্যাপচাটা এখানে একটা ক্যাপচা দিবে হয়তো, তো ক্যাপচাটা ফিল আপ করুন। তো দেখুন এখানে যে ক্যাপচাটা দিবে সেটা আর কি এখান থেকে দিয়ে দিবেন। দেখুন এটা কিন্তু সাকসেসফুলভাবে আমি ভেরিফাইটা করে নিয়েছি। এখানে একটা হাই হ্যালো দিয়ে দিবেন আর কি। তো এখান থেকে এটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে চলে যাবেন এখানে। যাওয়ার পরে এই পেজে আসার পর ব্যাগে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করুন, দেখবেন এটা ভেরিফাই উঠে যাবে আমাদের কিছুক্ষণ পর আর কি এটা ভেরিফাই উঠে যাবে। তো ভেরিফাইতে আমি একটা ক্লিক করতেছি। ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু টুইটার এই যে সোশ্যাল যে টাস্কগুলো এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি থাকলো কিন্তু এই তিনটা টাস্ক। তো এই তিনটা টাস্ক আমাদের প্রতিনিয়ত করতে হবে। তো প্রতিনিয়ত তিন চারবার আর কি করবেন। দেখুন লেভেল কিন্তু ওয়ান টু থ্রি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লেভেল আমাদের সবগুলো কমপ্লিট হবে। তো এখানে সোয়াইপে একটা ক্লিক করেন, যে সোয়াইপ সোয়াইপের এখানে একটা ফার্স্টে ক্লিক করুন। তো প্রতিদিন কিন্তু এই কাজগুলো করবেন। তো সোয়াইপে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো সোয়াইপে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট থাকবে, তো কানেক্টে একটা ক্লিক করুন। করার পর মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। সেম ওয়ালেটটা কানেক্ট করবেন যে ওয়ালেট দিয়ে ওখানে কাজটা করছিলেন আর কি। তো এখান থেকে আমি মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিচ্ছি। তো এখানে আসার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করুন। কানেক্ট করার পর দেখবেন অবশ্যই এখানে ডেস্কটপ মোড করবেন, নাহলে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে প্রবলেম হবে। ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে জুম করবেন, করার পর দেখুন আমার কিন্তু জিরো পয়েন্ট টু পারস কিন্তু তারা দিয়ে দিয়েছে। তারপর এখানে নিচে এই যে এখানে নিচে দিবেন ইউএসডিসি বা যে পেয়ারের সাথে করবেন সেই পেয়ার আবার কিন্তু লিকুইডিটি অ্যাড করতে হবে। তো আমি ইউএসডিসির সাথে এখানে বেশ করবো সোয়াইপ করবো। তো ইউএসডিসি দেবেন, দেওয়ার পর এখানে এখানে দেবেন জিরো পয়েন্ট জিরো জিরো তিন চারটে জিরো দিবেন, দিয়ে ওয়ান দিবেন, দিয়ে এখানে সোয়াইপে একটা ক্লিক করুন। সোয়াইপে ক্লিক করে এখান থেকে প্রতিনিয়ত সোয়াইপটা করুন। তো এখানে দেখুন আমি আমি সোয়াইপটা করতেছি আর কি। তো সোয়াইপে ক্লিক করে কনফার্ম সোয়াইপ করে দেবো এখান থেকে। তো তার মেটামাস্কে কিন্তু পারমিশন দেবে, এটা অ্যাপ্রুভ করে দিয়ে দিবে। তো এখান থেকে আমি অ্যাপ্রুভটা করে দিয়ে দিলাম। এখান থেকে দেখুন অ্যাপ্রুভ করে দেওয়ার পর এখানে এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। যাওয়ার পর এখানে এখানে আবার এখানে দেখুন এই দুইটা দাগে এখানে ক্লিক করে আবার উপরে উঠাই দিবেন, এটা উপরে উঠাই দিয়ে আবার এখানে zero point zero zero four আছে দেখুন আমার এখন। তো এখান থেকে আমি জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান দিব, দিয়ে আবার এটার সাথে এটা সোয়াইপ করবো। তো এনি টোকেনের সাথে আর কি সোয়াইপ করবেন, এটা উপরে দিয়ে নিচে ইউএসডিসির সাথেও দিতে পারেন। এখানে প্রতিদিন এসে এইভাবে দুই তিনবার আর কি সোয়াইপটা করবেন আর লিকুইডিটি আর কি দুই একবার অ্যাড করবেন আর সেন্ড করবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে এসে এটা আমি কনফার্ম করে দিয়ে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখবেন সোয়াইপ আপনাদের কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ পরে আর কি। এখানে কনফার্ম করতে হবে, আবার কনফার্ম আসবে, তো কনফার্মটা করে দিবেন। তো আমি আমার এখান থেকে কনফার্মটা করে দিচ্ছি। কনফার্মটা করে দেওয়ার পর এখানে দেখুন সাকসেসফুলভাবে হয়ে গেছে। যাওয়ার পরে এখানে আবার উপরে উঠাই দিবেন, এটা এটা উপরে উঠাই দিয়ে এখানে ইউএসডিসির জায়গায় আর একটা পেয়ার নেবেন। তো এখানে ইউএসডিসির জায়গায় আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে ডব্লু ডব্লু পার এখানে সিলেক্ট করতে পারেন বা ইউএসডিটি। তো আমি ইউএসডিটি ইউএসডিটি দিয়ে দিচ্ছি। ইউএসডিটি দিয়ে এখানে জিরো পয়েন্ট জিরো জিরো তিনটা জিরো ওয়ান দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেমভাবে আবার সোয়াইপে ক্লিক করবো। সোয়াইপে ক্লিক করে এখান থেকে সোয়াইপটা কমপ্লিট করে নিব। তো সোয়াইপে আমি একটা ক্লিক করতেছি। সোয়াইপে ক্লিক করে এখানে কনফার্ম সোয়াইপ করবেন। তো কনফার্ম সোয়াইপ দেওয়ার পর আমাদের মেটামাস্কের পারমিশন আসবে, এখান থেকে কনফার্মটা করে দেবেন। কনফার্মটা করে দিলে এটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখুন এই যে সোয়াইপের টাস্ক কিন্তু কমপ্লিট। প্রতিদিন এসে দুই তিনবার করে সোয়াইপটা করবেন এনি টোকেনের সাথে। আবার লিকুইডিটি অ্যাড করতে হবে, তার জন্য এখানে ডিপোজিটে একটা ক্লিক করুন। তো ডিপোজিটে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ডিপোজিটে ক্লিক করার পর এখানে দেখুন ডেস্কটপ মোড করবেন, ওয়ালেটটা অটোমেটিক কানেক্ট আছে। তারপর এখানে দেখুন প্রতিদিন এসে এটা দুই তিনবার করবেন আর কি। এখানে দেখুন নিউ পোল আছে, নিউ পোলে একটা ক্লিক করেন। নিউ পোলে ক্লিক করার পর এখানে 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 দেখুন ফার্স্টে পারস থাকবে আর নিচে থাকবেন সিলেক্ট টোকেন। তো সিলেক্ট টোকেনে একটা ক্লিক করুন। সিলেক্ট টোকেনে ক্লিক করে আমরা যে টোকেনের সাথে সোয়াইপ করছিলাম সেই টোকেনটা সোয়াইপ মানে সিলেক্ট করুন। তো দেখুন আমি এখানে ইউএসডিসির সাথে সোয়াইপ করছিলাম, আবার ইউএসডিটির সাথে সোয়াইপ করছিলাম। তো এখানে আমি ইউএসডিসিটা দিতে পারি বা ইউএসডিটি, তো ইউএসডিসিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এখানে দেখবেন আমাদের সব কিছু শো করবে। এই দেখুন এখানে কিন্তু সব কিছু শো করবে। তো আমি এখানে দেখুন এখানে একটা হাইড, এখানে আমি একটা রিলোড দিয়ে দিব। তো এইখানে আসার পর দেখুন এইখানে তিনটা অপশন থাকবে। এখান থেকে আমাদের কিন্তু এই যে এই যে লিকুইডিটি এই এই এটা বিনিময়ে কিন্তু আমরা ফার্স্টভাবে করতাম। তিনটা অপশন থাকবে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করেন যেগুলো আর কি। তো সিলেক্ট না করলে কিন্তু নিচে এই অপশনগুলো আসবে না। তো আমি ফার্স্ট একটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে প্রতিবার কিন্তু লিকুইডিটি অ্যাড করতে গেলে এই এইটা করতে হবে। তারপরে এখানে দেখুন আমার নিচে ব্যালেন্স আছে zero point zero zero three, তো নিচে আমি দিব zero point zero zero one দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা লিকুইডিটি অ্যাড করবেন। এটা দেখুন এই যে অ্যাপ্রুভ আসবে ডান সাইডে, অ্যাপ্রুভে একটা ক্লিক করুন। তো অ্যাপ্রুভ ইউএসডিসিতে ক্লিক করবেন, মেটাম্যাক্সে পারমিশন যাবে, এটা পারমিশনটা অ্যাপ্রুভ করে দেবেন। দেখুন এটা কিন্তু কনফার্ম করে দিয়ে দিয়েছে। কনফার্ম করে দেওয়ার পর এখানে প্রিভিউ আসবে, তো একটু অপেক্ষা করবেন এখানে। তো তারপর দেখুন প্রিভিউ আসবে, প্রিভিউতে ক্লিক করুন। প্রিভিউতে ক্লিক করার পর এখানে অ্যাড লিকুইডিটি আসবে, অ্যাড ক্লিক করুন, মেটাম্যাক্সে পারমিশন যাবে, এখান থেকে এটা আর কি কনফার্মটা করে দিবেন। তো ভিডিওটা কিন্তু আমি বাইরে এসে কিন্তু ভিডিওটা করতেছি, এটা কাজে এসে আর কি। তো এটা কনফার্ম করে দিবেন। তো কনফার্মটা করে দেওয়ার পর এখানে দেখুন লিকুইডিটি অ্যাডেড হয়ে গেছে, এখান থেকে ক্লোজ দিয়ে দিবেন। ক্লোজ দিয়ে আবার সেমভাবে আবার ইউএসডিসিতে আবার একবার কিন্তু লিকুইডিটি এখান থেকে অ্যাড করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার ইউএসডি এখানে কিন্তু একটা পোল অ্যাড হয়ে গেছে। আবার নিউ পোলে ক্লিক করে এখান থেকে আরেকটা পোল অ্যাড করতে পারেন। দেখুন সিলেক্ট টোকেনে ক্লিক করে সেম আবার ইউএসডিসির সাথেও করতে পারেন, আবার ইউএসডিটি আবার সোয়াইপ করে যদি ইউএসডিসি বেশি বানান এখানে কিন্তু সেটা আবার শো করবে। সোয়াইপ যেটার সাথে করবেন সেটার সাথে করবেন এখানে। তো আমি আবার ইউএসডিটির সাথে করে দিচ্ছি, দুইটা করে দিচ্ছি। দেওয়ার পর এখানে তিনটা ক্যাটাগরি থাকবে, ফার্স্টেরটা সিলেক্ট করে দিলাম। ফার্স্টেরটা সিলেক্ট করে দিয়ে এখানে আমার zero point zero zero seven আছে, এখান থেকে আমি জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ফার্স্টে অ্যাপ্রুভ ইউএসডিটি সেমভাবে আর কি এটা করবেন। তো অ্যাপ্রুভ ইউএসডিটিতে ক্লিক করে এখানে এটা কনফার্ম করে দিবেন। তো আমি কিন্তু ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে আবার প্রতিনিয়ত এই কাজগুলো করতে হবে আর কি আপনাদের। তো এই জন্য কিন্তু আমি এই কাজগুলো করে দিচ্ছি। এখান থেকে প্রিভিউতে ক্লিক করবেন, প্রিভিউতে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন। অবশ্য ডেলি টাস্কের ভিতরে এটাও নিয়ে নেবেন, প্রতিদিন আর কি দু পাঁচ মিনিট সময় লাগবে, সোয়াইপ করবেন দুই তিনবার আর একটা দুইটা পোল অ্যাড করবেন, এইটুকু কাজ আপনারা প্রতিনিয়ত করবেন। আর সোশ্যাল টাস্ক তো আগে থাকতে করছেন। আর এই যে ডেলি সেকেন্ডটা, এখান থেকে এই যে ডেলি সেকেন্ড ডেলি সেকেন্ডটা করবেন। দেখুন এটাও কিন্তু আমার সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখানে ক্লোজে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আমার দুইটা পোল কিন্তু অ্যাড করছে, কিছুক্ষণ পর আটটা পোল এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা পোল অ্যাড করছিলাম, তো দুইটা পোলে কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে লিকুইডিটি রিমুভ করতে পারেন। তো ফার্স্ট এখানে আমি এখানে প্রতিনিয়ত যেটা লিকুইডিটি অ্যাড করেন সেটা আবার একটু রিমুভ করে দিবেন লিকুইডিটি। তার জন্য আমি ফার্স্টেরটাই ক্লিক করতেছি। ফার্স্টেরটাই ক্লিক করে এখানে দেখুন এই যে রিমুভ লিকুইডিটি আছে, এখানে রিমুভে একটা ক্লিক করেন। রিমুভে ক্লিক করে এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট রিমুভ করে দেবেন। দেখুন আটচল্লিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে রিমুভটা করে দেবেন। তো রিমুভে ক্লিক করলে আমাদের মেটামাস্কে পারমিশন যাবে, মেটামাস্ক থেকে এটা কনফার্মটা করে দিবেন। তো আমি এখান থেকে কনফার্মটা করে দিচ্ছি এখান থেকে। তো এখানে দেখুন কনফার্ম করে দিলাম, দেওয়ার পর এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। দেখুন লিকুইডিটি রিমুভ হয়ে গেছে। যাওয়ার পর এখানে ক্লোজ দিবেন, যে পরিমাণে লিকুইডিটি অ্যাড করছেন তার অর্ধেকটা কিন্তু রিমুভ করে দিয়েছে। তো এখান থেকে ব্যাগে যাবেন, যাওয়ার পর এখানে আমি আবার ব্যাগে যাচ্ছি, দ্বিতীয় পোলে চলে যাচ্ছি। দুইটা পোলে অ্যাড করছি যেহেতু, এটাও আমি কিন্তু লিকুইডিটি রিমুভ করে দিব। ছচল্লিশ পার্সেন্ট এখানে রিমুভে ক্লিক করে রিমুভ করে দিচ্ছি এখান থেকে। তো দেখুন লিকুইডিটি কিন্তু রিমুভ করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাবো, আমরা এই পেজে চলে যাবেন। তো দেখুন আমার ছয় লিকুইডিটি এই কাজ কিন্তু দুইটা কাজ কমপ্লিট, আর এই কাজটা বাকি। দেখুন এই যে সেন্ডের উপর ক্লিক করুন, এখানে প্রতিনিয়ত দুই থেকে তিনবার বা তিন থেকে চারবার আমরা এখানে সেন্ড করবেন আপনাদের ফ্রেন্ডের কাছে। এই যে ফসেটটা এনি টু এনি ফসেট আর কি এখানে সেন্ড করুন। তো তার জন্য এখানে সেন্ডের উপর একটা ক্লিক করুন। সেন্ডের উপর ক্লিক করার পর এখানে এখানে দেখুন আমার কিন্তু ব্যালেন্সটা শো করছে। এখান থেকে জিরো পয়েন্ট তিন চারটা জিরো ওয়ান দিয়ে দিবেন, এনি অ্যামাউন্ট দিয়ে এখানে নিচে একটা অ্যাড্রেস দিবেন, দিয়ে এখানে সেন্ড করবেন। তো আমি নিচে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো দেখুন এইখানে কিন্তু আমি সেন্ড টোকেন একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এই এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করার জন্য এটা কপি করে নেবেন। এইভাবে কপি করে নিয়ে কোথাও পেস্ট করবেন, করে এই যে অ্যাড্রেসটা এখান থেকে ট্যাপ করে ধরে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো আমি আমার এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু দুই থেকে তিনবারের মতো টোকেন কিন্তু সেন্ড, এই যে সেন্ডের টাস্কটা কমপ্লিট করে দিয়েছে। লাস্টে কিন্তু ইনভাইটেড টাস্ক। তো এই এই টাস্ক তিনটা প্রতিনিয়ত এসে এখানে করবেন, আর এই চেক ইনটা করবেন প্রতিনিয়ত। তো সোয়াইপ করবেন দুই তিনবার, লিকুইডিটি দুইটা করে দিবেন এখানে তিন চারবার। এ নিয়ে আপনাদের ফ্রেন্ডের যেখানে অ্যাড্রেস বা আমি অ্যাড্রেস দিয়েছি সেখানে এখানে সেন্ড করে দিয়ে দিবেন। তো তারপরে এখান থেকে আরেকটা টাস্ক আছে, দেখুন এখানে তাদের এই এইটা ডিপ্লয় করে দিতে হবে। দেখুন এই যে ডিপ্লয় করে দিতে হবে এটা। তো তাদের পারসটা ডিপ্লয় করতে হবে, আপনারা যে ওয়ালেটে কাজটা করছেন অবশ্যই এটা করবেন, প্রতিদিন করতে হবে না, একবার করলে হবে। তো এটা ফার্স্টে কপি করে নেবেন। তো এই লিঙ্কটা কপি করে সেম ব্রাউজারে চলে যান, মিসেস ব্রাউজারে যাওয়ার পর লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা পেস্ট করে অবশ্যই এখানে ওয়ালেটটা কানেক্ট করেন। দেখুন আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করা আছে। কানেক্ট করার পর এখানে দেখুন লাস্টে এই যে লোগোটা দেখুন এখানে পারুস আসবে, এখানে এখানে সিলেক্ট করলে এখানে পারুস টেস্টনেট শো করবে আগে। তো এখানে আসার পর পারুস টেস্টনেট দিবেন, তারপর এখানে টাইমার থাকবে, এটা নিচের দিকে এসে যে সুইচ চেইন এখানে একটা ক্লিক করেন। তো এটা আর কি সুইচ নেটওয়ার্ক করতে হবে। তো মেটাম্যাক্সের পারমিশন দেওয়া সেমভাবে এটা অ্যাপ্রুভ করে দিয়ে দিবেন। মেটাম্যাক্স এরকম আসবে, নিচের দিকে যেয়ে এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, করার পর এখানে ডিপ্লয় অপশন আসবে, ডিপ্লয়ের উপর একটা ক্লিক করেন। এখানে দেখুন ডিপ্লয়ের উপর ক্লিক করে এটা ডিপ্লয় করে দিবেন অবশ্য। তো এখানে এটা আমি ডিপ্লয় করে দিচ্ছি, এখানে কনফার্ম করে দিবেন। তো এটা আমি কনফার্ম করে দিলাম, দেখুন জিরো পয়েন্ট জিরো ওয়ান পারস থাকবে। এই যে দেখুন এটা কিন্তু ডিপ্লয় হয়ে গেছে সাকসেসফুল। তো এইটুকু কাজ সকলেই করবেন। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। ফার্স্টে এসে এখানে ফসেটটা নেবেন, আর এই টাস্কের এই এইখানে যে টাস্কগুলো করবেন, আর ডিপোজিট ছয় পাঁচ সেন্ডের টাস্ক তিনটা প্রতিনিয়ত করবেন। এটা কিন্তু অবশ্যই লেয়ার ওয়ানের প্রজেক্ট। আমি কিন্তু খুবই কষ্টের মাধ্যমে কিন্তু ভিডিওটা মেক করতেছি বাইরে এসে, তো অবশ্যই সকালে কিন্তু জয়েন করবেন।